ব্লাড দেওয়ার কথা শুনলে বেশিরভাগ মানুষই খুব ভয় পায়। এই ক্ষেত্রে আমি সেরকম তাবড় তাবড় ব্যক্তিদেরও দেখেছি যে ভয়ে একদম হিমশিম খেয়ে যেতে। ওম নমঃ শিবায়। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি আমি কাষ্টডাঙ্গায় ব্লাড নিতে। তোমাদের এখানে একটা জিনিস দেখাবো, এই যে রাস্তাটা দেখো, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ভীষণই বাজে ছিল, এখন পাকা হয়েছে দেখে আমি খুব খুশি হলাম, কিন্তু তারপর দেখলাম যে অর্ধেকটা পাকা হয়েছে। এই দেখো, এই দিক দিয়ে পাকা আছে, কিন্তু তারপর ওই সাইডটা দিয়ে অর্ধেকের পরে আর পাকা হয়নি। ভীষণই জঘন্য একটা রাস্তা, জানি না কবে পুরোটা পাকা হবে। যাই হোক, এই পেশেন্টের বাড়িতে আমি ব্লাড নিতে এসেছি। প্রথমে পেশেন্ট এই বুনুটার মায়ের ব্লাড নিয়েছি, তারপরে এই বুনুটার গ্রুপ টেস্ট করার কথা ছিল। ও ভীষণই ভয় পাচ্ছে, ব্লাড দিতে কোনোভাবে রাজি হচ্ছে না। ওকে অনেকক্ষণ ধরে বোঝালাম যে ব্লাড দিলে ব্যথা লাগবে না, তো বুঝিয়ে তারপর শেষ পর্যন্ত ওকে রাজি করলাম। আমি ব্লাড দেওয়ার ক্ষেত্রে দেখেছি যে সেই রকম তাবড় তাবড় ব্যক্তি প্রচণ্ড ভয় পায়, মানে খুব সাধারণ একটা ব্যাপার, তারপরে মানুষের ভিতর ভীষণ ফোবিয়া কাজ করে। ব্যথা তো কিছুই লাগে না, তারপরে ভয় পাওয়ারই কথা, এটাই সাধারণ ব্যাপার। আমি এতদিন ধরে ব্লাড কালেক্ট করি, আমার এখনও ব্লাড দিতে হলে আমার নিজেরই ভয় লাগে, তো আমি অন্যদের কি বলবো। তো যাই হোক, ওর ব্লাডটা নিলাম। তো ওখান থেকে আসার পর দেখি প্রচণ্ড রোদ উঠেছে, তো আমি একটুখানি মুখে ওড়নাটা জড়িয়ে নিলাম, কারণ বীভৎস রোদ উঠেছে। আর কাষ্টডাঙ্গার এই ভোমরাবিলের এই জায়গাটা দেখো, এত সুন্দর, মানে বছরের যে সময় আসো এই জায়গাটা খুবই সুন্দর থাকে। আমার তো খুবই ভালো লাগে। আমি যখন এদিক দিয়ে যাই আমি একটু দাঁড়িয়ে এই জায়গাটা দেখি। দেখো পুকুরের জলটা কি সুন্দর টলমল করছে, আমার খুব ভালো লাগে। আমার মানে একটা প্রিয় জায়গার মধ্যে এটা একটা। প্রায় প্রায় আসা হয় এদিকে, আসলে আমি খানিকক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে জায়গাটা দেখব, তারপর এখান থেকে যাব। ওই যে বাচ্চা মেয়েগুলোকে দেখা যাচ্ছে, ওদের একজনের জুতো ব্রিজ থেকে নিচে পড়ে গেছে। আমারও একদিন ব্যাগ পড়ে গেছিলো নিচে জলের মধ্যে, যাই হোক অনেক কষ্ট করে তুলেছি। এই যে ওরাও লাস্টে জুতোটা তুলে নিয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো আমার সেই ঘটনার কথাটা মনে পড়ে গেল। যাই হোক, ওদেরও জুতো তোলা হয়ে গেল, এবার আমিও বাড়ির দিকে যাব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, তোমাদের সাথে আবার অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে।